তো সুপ্রভাত সকলকে, আশা করি সকলেই ভালো আছো। তো প্রায় 3 দিন বাদ আমি ব্লগ করছি, আর একটা ব্লগ সেই করে রেখেছিলাম, সেটাই আজকে এডিটিং করে ছাড়বো। আজকে হচ্ছে সোমবার, সোমবার তোমরা ব্লগ পাবে। আর যাই হোক, আর এই ব্লগটা কালকে যাবে, অর্থাৎ মঙ্গলবার। আজকে যেহেতু সপ্তাহের প্রথম দিন, আজ এনার আজ থেকে পরীক্ষা, আজকে 16 তারিখ। আর আমার আজকে শরীরটা একটু ভালো হয়েছে, মানে আজ উঠেছে দেরি করে, এই এবার এখনও পেটটা ব্যথা ব্যথা করেই যাচ্ছে, চাপ একটা ব্যথা, সত্যি যা কষ্ট পেয়েছি কি বলবো। আর কিরে কেমন প্রিপারেশন হয়েছে? আজকে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা 11-এর। যাই হোক, কারো ভালো করেই যেন দেয়। সকলেরই পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিকও চলছে, উচ্চ মাধ্যমিক শেষ হয়ে যাবে।
এখন সব বোর্ডেরই পরীক্ষা চলছে।
হ্যাঁ, ওদেরটা পরে হবে। তোদের কবে শেষ হচ্ছে?
অ্যাকচুয়ালি আমাদের তো মানে মানে মিডিয়ামটা আলাদা বলে, নাহলে আমাদের 12 তারিখ থেকে শুরু হয়ে যেত।
হ্যাঁ,
তো আমাদের 16 তারিখ থেকে শুরু হচ্ছে, ওই জন্য।
আজকে 16 তারিখ। যাই হোক, আর চলবে কত?
আমার 27 তারিখ অবধি পরীক্ষা, আমার 26 তারিখ শেষ।
28 তারিখ, 27 তারিখ অবধি। 27 তারিখ অবধি, মানে অন্য স্ট্রিমের পরীক্ষা।
মিডলে ছুটি আছে।
কি অসভ্য যাচ্ছে তাই তোমাদের কৌশিকদা, মানে যাচ্ছে তাই। সকালের পর এই আর কি ক্যামেরার সামনে আসতে পারলাম। স্নান টান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আর সকালবেলা খেয়েছি হচ্ছে ভাত, আমি আর সানা ডাল দিয়ে ভাত দিয়ে খেয়েছি। আর গতকালের একটু মাংসের ঝোল ছিল ওই দিয়ে, আর এক পিস না না 2 পিস মাংস খেয়েছি আমি। আর বাদ বাকিটা তোমাদের কৌশিকদা মাংস দিয়ে ভাত খেয়েছে, এই খেয়েছে। এখনও অবধি সেইভাবে রান্নাবান্না মানে বাজার টাজার সেইভাবে হয়নি। তার কারণ হচ্ছে আজকে এমনি নর্মালি খাবো, আলু ভাজা, তারপরে হচ্ছে ডিমের অমলেট, এইসব দিয়ে যা হবে রাত্রিবেলা। কারণ একটা কাজ আছে, এই জন্য কাজে বেরোচ্ছি বলেই আর কি বাজার যাইনি। একটু ব্যান্ডেল যাবো একটা দরকারে, কৌশিক আর আমি। আর সানা তো গেছে মানে স্কুলে পরীক্ষা দিতে। তো আবার বিকালবেলা আবার আজকে টিউশন, আজ যেহেতু সোমবার, আজ থেকে আবার টিউশন। যাই হোক, এখন শরীরটা অনেক অনেক ভালো, সমস্ত কাজকর্ম করতে পেরেছি। যাই হোক, যা হচ্ছিল তোমাদের সকালবেলাই বললাম একবার। আর আরেকজনকে দেখো, এই যে গাড়ি পরিষ্কার করছি। তুমি কি গাড়ি নিয়ে বেরোবে? দেখছে, চেষ্টা করছে। যে রণদীপ্ত বসে আছে এখানে, চেবাচ্ছে আমার শেষে। এই ছাড়, ওই দেখ বাবা গাড়ি চালাচ্ছে, ওই দেখ ওই দেখ ওই দেখ বাবা গাড়ি চালাচ্ছে, দেখ দেখ গাড়ি চালিয়েছে, ওই দেখ ওই দেখ ওই দেখ গাড়ির সাউন্ড। যাবি? চ, যাবি আমাদের সাথে যাবি? কিরে একা রাখাও তো যাবে না তোকে, কি সব করে বেড়াবি তার কোনো ঠিক ঠিকানা নেই, তাণ্ডব করে বেড়াবি। ওই যে ঢুকছে ভেত, ওই যে ঢুকে ঢুকে আবার ওইদিকে চলে গেল। তো আমরা ফাইনালি বেরিয়েছি, এই যে তোমাদের কৌশিকদা চালাচ্ছে ধীরে ধীরে। এবার কোনো অসুবিধা যেন না হয়, কারণ গরমটা পড়েছে। এবার ডাক্তার তো বলেইছে যে একটু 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 করে এবার প্র্যাকটিস করবেন গরমটা পড়তেই। আর ঘামও হচ্ছে, এই জন্যই ও বার করলো। আর এই যে রনিও যাচ্ছে আমাদের সাথে, একটু একটু অসুবিধা হচ্ছে।
চলে এসো, চলে এসো।
সাবধানে চলো। রনি শুধু দেখছে, দেখো এটা ওর প্রথম গাড়িতে চাপা।
দেখো জানলা ফানলা ওইদিকে বেশি বার করো না, ভাব করে লাফ মেরে দেবে।
হ্যাঁ ঠিক আছে, না না আমি চেপে ধরে রয়েছি, অসুবিধা নেই। তো আমরা যাচ্ছি এখন সানার স্কুলে। আগে সানাকে নেবো, সানার পরীক্ষা আর 10-15 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। তারপরে সেখান থেকে আমরা যে কাজে বেরিয়েছি সে কাজটা করব, করে তারপরে বাড়ি যাব। আর এই একজন এখানে বসে আছে, বসে এর গরম লাগছে গাড়িতে, জিপ বেরিয়েছে আজকে এতদিন বাদ। কিন্তু বাইরের ওয়েদারের সঙ্গে একটু খাপ খাওয়াতেই হবে, নাহলে আর কোনোদিন বেরোতেই পারবে না। আমাদের নিচেরটা ঠান্ডা তো অসুবিধা হয় না, এবার তো গরম আসছে, নাহলে তো কোথাও নিয়ে যাওয়াই যাবে না, শরীর খারাপ করবে। তো একটু একটু করে এবার থেকে বের করবো ওকে এরম ভাবে। তো সানার স্কুলের কাছাকাছি এই মাঠটাতে সানাদের স্পোর্টস হয়েছিল, বাণীচক্র মাঠ। তো এক্ষুনি চলে আসবো, ওর স্কুল এসেই গেছে বলতে গেলে। ইনি এখানে বসে বসে গন্ধ শুকে যাচ্ছে, আর এক্ষুনি সানা চলে আসবে। সানার সব ছুটি হয়ে গেছে পরীক্ষার, প্রথম পরীক্ষা আজকে, কি জানি কেমন দিয়েছে, আসলেই বোঝা যাবে। তো আমরা এই দিকটাতেই অপেক্ষা করছি, কারণ ওই দিকটা ভিড়, তোমাদের কৌশিকদার পক্ষে অসুবিধা। কিরে এক্ষুনি দিদি আসবে, বুঝেছিস? এক্ষুনি দিদি আসবে। দিদি এসেই বলবে এ কি, কে এসছে, এরকম বলবে। সানা বলছে দূর থেকে গাড়িকে চালিয়েছে। বাবা কি করে এসছে? আমি একটু হেল্প করেছি গিয়ার চেঞ্জে। কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা ভালোই হয়েছে, ভেবেছিলাম বাজে হবে, দেখলাম ভালোই হয়েছে। এই গাড়িটার কি পরিস্থিতি গো!
ভালো হয়েছে। গাড়ি ধোয়া হয়নি তাই।
মিকি
এদিক দিয়ে আয়, ঢোক ঢোক ভেতরে ঢোক, যা তুই সামনে বস। না না তুই পেছনে বস ওকে নিয়ে, আমি ওই গিয়ার চেঞ্জ করাবো তো বাবাকে, তুই পেছনে বস ওকে নিয়ে। দেখ না তোকে দেখছে, তাই দিদি চলে এসছে, যা নিয়ে নে, মোবাইলটা সাইডে রাখ, রেখে ওকে নিয়ে নে।
মিকি
ওর বাস্কেটটা খুলে দে, ও যদি ঘুমায় ঘুমিয়ে পড়বে বাস্কেটে। দিদি
বাস্কেটের নিচে রাখ, ওইখানে গদিতেই শুয়ে পড়বে।
এসছে তো, হ্যাঁ দেখ জিভ বেরিয়ে গেছে, হাঁপাচ্ছে।
হাঁপাচ্ছে, ওইটা নয়, নিচে রাখ, নিচে রাখ।
কি হয়েছে? ওই যে দিদি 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 ডাক ডাক সানা ডাক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ পা ঝুলিয়ে দিচ্ছে, পড়ে যাবে।
কি করে নিচে ঢুকাবো?
আমি আছি।
ঢুকবে।
আমাদের কাজকর্ম কমপ্লিট হলো, কিন্তু এখন অবধি খাওয়া জোটেনি, দেরি হয়ে গেছে, কখন খাবো কি না দেখো এখানে শুধু ভোগ তৈরি হচ্ছে।
সেটাই তো বললাম, তোমার তো ভালোই হয়েছে, ভোগ তৈরি হচ্ছে।
কি কেন আমি কি ভোগ নেবো নাকি?
তুমি তাহলে কথা বলো, এখন বাজে 3:30, বাড়ি যেতে যেতে 4টে।
হ্যাঁ হ্যাঁ হুম
এবার তুমি রান্না করে আসুনি, এবার বাড়ি গিয়ে 4টের সময় রান্না করে খাবো কখন?
হুম
5টা।
সেটাই হচ্ছে কথা।
এবার তারপরে আবার তোমার পড়ানো আছে, ওই জন্য বললাম তোমাকে তো বলে লাভ নেই, তো বলে বলে মুখ ব্যথা যে রান্না করো না।
হ্যাঁ
এক কাজ করো, বাড়ি চলো, 5:30 5:30টার সময় গাড়ি নিয়ে বেরোবো, বালতি নিয়ে আসবে, এখানে ভোগ নিয়ে যাবে, রাতের খাবার হয়ে যাবে, বিকেলেও হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তোমার রান্নাও করতে হবে না, সেই তা রান্নাটা করে আসতে পারতে।
তা কাজে বেরিয়েছি, কাজে বেরিয়েছি তো কি করব? হ্যাঁ তাহলে তো এই কাজটা হতো না, সেটা বলবে না।
সেই
টাইম ওভার হয়ে যাচ্ছে, দোকান বন্ধ, একটা তো দোকান বন্ধ হয়ে গেছিল কাজটা, সেটা বলবে না তোমাদেরকে, শুধু আমার নামে বদনাম করবে। হ্যাঁ তো এরকমই করে। তা এবার যাই, কিছু তো খেতে হবে, খাবার ব্যবস্থা করতে হবে। তো আমরা বিরিয়ানি কিনে নিচ্ছি। তো আমি বলেছিলাম যে একটু আলু ভাজলে হয়ে যাবে, ডাল আর ভাত তো ছিলই, আর ডিমের অমলেট করবো কতক্ষণ লাগবে। তো সানা বললো না আমি বিরিয়ানি খাবো। আর আজকে সানা বিরিয়ানি খাওয়াচ্ছে আমাদেরকে, ও নিজেও খাবে আবার আমাদেরকেও খাবে। তোমরা তো জানোই ও টিউশন করে। আর এই যে একজন শুয়ে রয়েছে চুপটি করে ঘুমাচ্ছে। তো আমরা বাড়ি পৌঁছে গেছি প্রায় আর একটুকুনি। তো যাক, তোমাদের কৌশিকদা ঠিকঠাক মতো চালিয়ে নিয়ে এসছে এবং চালিয়ে নিয়ে গেছে। ও সরিয়ে দেবে, ঠিক আছে, নো প্রবলেম। এই চলে এসেছি আর তোমাদেরকে একটা দারুণ জিনিস দেখাচ্ছি। এই দেখো, আমাদের বাড়ির এই আম গাছটায় বোল এসছে এই প্রথম বছর। আর এই যে এইখানে একটা এই মাত্র আমি দেখলাম, এতদিনে চোখ পড়েনি, তো এই মাত্র দেখলাম এখানে একটুখানি বোল এসছে, এই যে। আর এইখানটাতে আর কোথায় এসছে কিনা খুঁজে পাচ্ছি না, খুঁজে বার করতে হবে মনে হয়নি, কিন্তু আরও আসতো। এবার আমাদের পাশের বাড়ি একজন কাকিমা এসে না ডালগুলো ভেঙে ভেঙে, এই দেখো এই সবগুলো সব ভেঙে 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 বৃহস্পতিবারে পুজো দেয়। তো আমরা এবার খেতে বসেছি। এই যে আজকে দুপুরবেলা বিরিয়ানি খাচ্ছি আমরা, আর রাত্রিবেলা ডিমের ঝোল করে নেবো, তাহলেই হয়ে যাবে।
জল দাও না
এই তো জল এনে,
বাবা।
ঠিক আছে, এনে বোতল নে। এখন বাজে হচ্ছে প্রায় 9টা। আমি কিছুক্ষণ আগে উঠেছিলাম পড়িয়ে টড়িয়ে, এবার গেছিলাম দোকানে, দোকান থেকে ডিম আনতে গেছিলাম, ডিম ছিল না বলে আজকে ডিমের ঝোল করবো রাত্রিবেলা। আর এই যে সানা উপর থেকে এসে এই যে এনাকে নিয়ে চটকাচ্ছে, কি করছে ওকে নিয়ে। এই জন্য না ও তোকে কামড়ায়, এমনি করতে কামড়ায় না, এমনি করতে কামড়ায় না, তাও এই দেখ আদর করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ বাবা,
আরে যাওয়ার সময় আমাকে আদর করেছো।
হ্যাঁ স্কুলে যখন ওই পরীক্ষা দিতে যাচ্ছিস বলে ওই জন্য একটু আদর করে দিল, বুঝেছি?
ও মাই গড,
তাই তো, তাই তো। হ্যাঁ আজকের অনেক কি সুন্দর ঘুরে বেড়ালো বল, ভালোই।
বল না,
আমি তো ভয় ভয় পাচ্ছিলাম কি কেমন করে কি জানি, তারপর দেখলাম না সব ঠিকঠাক।
যা নিচে নাম, তোর তো একটুতেই তুই বসবি না। নে।
তো সরো, এবার আমি যাই।
উফ, কফিটা খেয়ে আরো অস্বস্তিকর গরম লাগে।
আবার এর পরীক্ষা আছে কালকে। কি পরীক্ষা শোনা তোর?
Alternative English.
ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বলছে ভালো লাগছে না পড়তে।
আরে যখনই যখনই পড়তে বসে
আমি বলছি আমার পিডিএফ তারপরে মানে আনসার্স খাতার থেকে বেশি ফোনে রয়েছে। তো আমি ফোনটা বার করে পড়ছি যখন, এবার সেগুলো খাতায়ও লেখা, এবার যেগুলো আমার একটু মানে মানে আর একটুখানি শর্ট করা যায় সেগুলো আমি ফোন থেকে করছি, আর পিডিএফ রয়েছে আমার। এবার যখনই আমি পড়ে টরে আমার কমপ্লিট হয়ে গেল একটা চ্যাপ্টার, আমি জাস্ট রিভাইজ দিয়ে রাখলাম, এবার ফোনটা ধরবো আর তখনই বাবা ঢোকে, তখনই ঢুকবে বাবা, অন্য টাইমে ঢোকে তখনই। আর বাবা ভাবে আমি মনে ফোনই ঘেটে যাচ্ছি। আর বাবার খুব অফেন্ডেড এই ফোন নিয়ে, খুব বিশাল।
আমি হ্যাঁ ঠিকই করে, ঠিকই করে। এখন ফোন ফোন ফোন।
ওই জন্য এখনো নিজস্ব ফোন দেয়নি আমাকে। আমার আজকে 18 বছর বয়স হতে হবে, আমাকে এখনো নিজের ফোন দেয়নি। আমি এখনো মায়ের ফোনই ব্যবহার করি।
উচ্চ মাধ্যমিক পাশ করবি তারপর দেবো।
সবাইকে 11-এই ফোন দিয়ে দিয়েছে, আমাকে এখনো।
আমি দিইনি।
আর ব্যাপারটা হচ্ছে মায়ের যেই মা যে ফোনটা ভিডিও করে আগে সেই ফোনটাতেই আমি মানে যা আমার থাকার সেগুলো দেখতাম, কেন কি ওই পুরোনো ফোনটা তখন ছিল, ওই পুরোনো ফোনটাতে ওই পড়াশোনা রিলেটেড সব ইউজ করতাম। এবার এখন তো স্কুল টুল একা যাই, আর সবই স্কুলের গ্রুপ টুপ ওইখানে, তো ওই ফোনটা ট্রান্সফার করবো। এবার ওই ফোনটা ওই স্কুল যাই, পড়তে যাই, পড়ার জিনিসপত্রগুলো ওঠায়,
ওই একা একা যায় তো এখন, ওই জন্যই ফোনটা দিই যে
কিন্তু ওটা সবই মায়ের নামে, সব কিছুই মায়ের, মানে ফোনটা আমারই নয়। I just temporarily আমি ব্যবহার করি।
তুই তোর নিজস্ব ফোন নেই, এই জন্য টিচাররাও তোকে ভালো বলে। সেটা বললি না তো একবারও? ওর স্কুলের টিচার ওকে খুব ভালো বলে।
হ্যাঁ, কারণ আমি মানে তা ওটা টিচাররা জানে যে ওটা মায়েরই ফোন। আর মানে আমি কোনোদিন স্কুলে ফোন নিয়ে যাইনি, 11-এ ফার্স্ট নিয়ে যাচ্ছি, তাও 11-এর সেকেন্ড সেমিস্টারের পর থেকে, মানে ফার্স্ট সেমিস্টারের পর থেকে, মানে বাবা অসুস্থ হওয়ার পর থেকে, মানে যখন সুস্থ ধীরে ধীরে সেই সময় থেকে নিয়ে যায়।
এখন তাও আমি যাচ্ছি, তাও ও যেহেতু একা যবে থেকে যাওয়া আরম্ভ করেছে স্কুলে তবে থেকে, নাহলে কোনোদিন ফোন নিয়ে যায়। আমরা সকলে মিলে উপরে যাচ্ছি, এই যে রণিদীপ্ত আসছে পেছন পেছন। তো এবার যাব রান্না করতে। রান্না হয়ে গেছে, এই যে ডিমের ঝোল করেছি, আর সকালবেলাটা একটু ডাল ছিল।
পিগমেন্টেশন পুরো আমারও কমেছে,
এবার আমরা খেতে বসবো সকলে একসাথে। সানা চলে আয়। আর ভাত গরম করতে বসিয়ে দিয়েছি, হয়েও গেছে।
কোথায়?
এই তো। কেন কিছু বলবে? কিছু বলতে যাচ্ছিল জানিস তো, আমার পেছনে লাগার জন্য। কোথায়
ওই দেখো বোতলে বোতলে থামস আপ শুধু। খাও না, একটুখানি করে রেখে দাও না, এক ঢোক করে খাও, রেখে দাও।
তোমার মেয়ে? তোমার মেয়ে? তোমার মেয়ে?
ওই জন্য ক্যান কেনাই ভালো।
ওই যে, ওই জন্য ক্যান কেনা ভালো।
বাপি শুয়ে পড়েছে কেন?
না না শোয়নি, ও পড়ছিল বলে এবার বাপিও আসবে খেতে, সব একসাথে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে রণজিৎ তো এখানে বসে রয়েছে, আমার স্টোলটাকে চেবাচ্ছে, আর মাঝে মাঝে অনেক টিভিও দেখে ওর মর্জি অনুযায়ী। এইদিকে সর, নাটক কম কর, বুঝেছিস? আর রিমোট দিয়ে মাঝে মাঝে এবার মেজাজ দেখাবে।
রিমোটটা কি?
এবার আমরা শুয়ে পড়বো। এই যে এখন এইসব অত্যাচার, খেলাধুলা এইসব হচ্ছে, রোজ খেলে এরকম ভাবে। আর এও শুয়ে পড়বে। দেখো কেন পড়বি এখনো, পড়।
না,
যাই হোক, আমি এখন বসে বসে টিভি দেখবো একটুখানি। তো যাই হোক,
আমার স্কিন তো গ্লো করছে।
তুই তো সেই ওই মানে যা সারা সব দেখায় ওইরকম দেখাচ্ছে।
আরে না, আমি ক্রিম মেখেছি বলে ওরকম।
ক্রিম মেখেছে। তো যাই হোক, আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, নাহলে ওই সব চলবে।
কি হচ্ছে?
এখানে মারপিট চলছে, এখানে মারপিট চলছে, ওই দেখো দেখো মারপিট, এরকম
ই বাবা লেগে গেছে, কামড়াচ্ছে আমাকে।
রাগিয়ে দেয়। যাই হোক, এই চলবে। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো। আর হলো হলো তোমাদের খেলা হলো, এখনো মাথা গরম হয়ে যাচ্ছে যে এইসব এরকম পা নিয়ে খেলে, পা কামড়ায়, এই চলবে।